আমি শেখ নাইম হাসান মুন, পড়াশোনা করছি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ইনোভেশন অ্যান্ড এন্টারপ্রেনারশিপ ডিপার্টমেন্টে। আমরা মূলত এই প্রজেক্টটি নিয়ে কাজ শুরু করেছিলাম গত বছর। আমাদেরকে ভার্সিটি থেকে চাঁদপুর পাঠানো হয়েছিল একটি গবেষণার কাজে। তো ওখানে গিয়ে আমরা দেখতে পাই যে মাছের ঘেরে আসলে খুব পুরনো প্রযুক্তি বা সনাতন পদ্ধতিতে আসলে মাছ চাষ করা হতো বা মাছের খাবার দেওয়া হতো বা ভাইটামিনস অ্যাড করা হতো। তো আমরা তখন একটা রোবট বানানোর সিদ্ধান্ত নিই, যে রোবটটা দিয়ে আসলে পানির বিভিন্ন গুণাগুণ পরীক্ষা করা সম্ভব এবং সেই সাথে পানিতে যদি মাছের জন্য প্রয়োজনীয় ভিটামিনস বা কোনো খাবার দেওয়ার দরকার হয় সেটা দেওয়া যায়। আমরা প্রথম ভার্সন তৈরি করি এই বছরের ফেব্রুয়ারি মাসে। তবে আমরা মার্চ মাসে একটা সিদ্ধান্ত নিই যে আমরা এই রোবটটাকে শুধুমাত্র মাছের জন্য ব্যবহার করব না, আমাদের দেশে যেহেতু অনেক সময় দুর্যোগপূর্ণ অবস্থা তৈরি হয়, সেই পরিস্থিতিতে আমরা যাতে এই রোবটটা দিয়ে মানুষকে বাঁচাতে পারি এবং মানুষের কাছে যাতে আমরা এই রোবটটাকে তাদেরকে খুঁজে বের করা বা সার্ভেইলেন্স বা পেট্রোলিংয়ের কাজে যাতে আমরা এই রোবটটাকে ব্যবহার করতে পারি, সেজন্য আমাদের রোবটটি তৈরি হয়েছিল। আর বর্তমানে আমাদের রোবটের দুটি ভার্সন রয়েছে। যেহেতু বাংলাদেশের পরিস্থিতি বর্তমানে আসলে অনেকটাই শঙ্কাজনক, তো এক্ষেত্রে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই রোবটটি নিয়ে আমরা বন্যা পরিস্থিতি যেখানে অনেক বাজে অবস্থায় আছে সেখানে আমরা যাব এবং এই রোবটটির মাধ্যমে সেখানে নাইট পেট্রোলিংয়ের মাধ্যমে সেই অবস্থার পর্যবেক্ষণ করা, সেখান থেকে একটি রিপোর্ট নেয় এবং পরবর্তীতে যাতে আমরা এই ধরনের বন্যা পরিস্থিতিতে সার্বিকভাবে নিজেদেরকে প্রস্তুত রাখতে পারি সেই লক্ষ্যে আমরা এই রোবটটি নিয়ে বন্যা দুর্গত এলাকায় যাচ্ছি।